মানুষের সৌন্দর্যের অন্যতম অনুষঙ্গ তার চুল। আমাদের দেশের বেশিরভাগ মানুষের চুলের রং সাধারণত কালো। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুলের এই রং পরিবর্তিত হয়ে ধূসর বর্ণ ধারণ করে। একসময় তা সাদা হয়ে যায়। চুল সাদা হয়ে যাওয়াকে আমরা প্রচলিত ভাষায় চুল পেকে যাওয়া হিসেবে অভিহিত করি। বয়স বাড়লে চুল সাদা হবে, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের চুল তরুণ কিংবা যুবক বয়সেই পেকে যায়। চুলের এই দ্রুত পাক ধরার কারণ স্বাস্থ্যগত। মেইল অনলাইনের এক প্রতিবেদনে উঠে এসেছে অপরিণত বয়সে চুল পেকে যাওয়ার কারণ। বিজ্ঞানীরা বলেছেন, অতিরিক্ত মানসিক চাপ ও নানাবিধ অশান্তির কারণে মানুষের চুল পেকে যেতে পারে। শরীরে অতিরিক্ত অ্যাড্রেনালিন হরমোন এর জন্য দায়ী। অ্যাড্রেনালিন হচ্ছে বৃক্কীয় গ্রন্থি থেকে নিঃসৃত এক ধরনের হরমোন। সাধারণত মানুষ ভীত বা রাগান্বিত হলে অ্যাড্রেনালিন হরমোন মানুষকে শান্ত ও স্বাভাবিক করতে সাহায্য করে। তবে অত্যধিক মানসিক চাপ বা অশান্তির সময় এই হরমোনের কারণে মানুষের চুলের রং পরিবর্তিত হয়ে যায়। যুক্তরাষ্ট্রের গবেষকরা অ্যাড্রেনালিন হরমোন কিভাবে মানুষের শরীরে ব্যাপক ক্ষতি করে তা বের করতে কাজ করছেন। আশা করা যাচ্ছে গবেষকরা শীঘ্রই এ ব্যাপারে আমাদের আশার বাণী শোনাতে পারবেন। বের করতে পারবেন কিভাবে অ্যাড্রেনালিন হরমোনের ক্ষতিকারক প্রভাব থেকে মানুষের নিজেকে রক্ষা করার উপায়। তখন হয়তো মানুষের চুলও বুড়ো হওয়ার আগেই আর পেকে যাবে না। রকমারি খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।